আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুন নাস আপনাদেরকে বানান করে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুন নাস কুরআনুল কারীমের তিরিশ নং পারার অন্যতম একটি সূরা, ছোট একটি সূরা, মাত্র ছয়টি আয়াত। তো সূরাটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকে সহিহ শুদ্ধ করে পড়তে পারেন না, বা আগে এই আরবি পড়েছেন, এই সূরাগুলি শিখেছেন, এখন পড়তে এসে দেখে আপনাদের অশুদ্ধ হচ্ছে। তো আপনারা সহিহ শুদ্ধ করে এই সূরাটি শিখে নিতে পারেন। আবার এই সূরাটি ছোট হওয়ার কারণে অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকেন, আর নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করেন তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। তো আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বললে এই নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুন নাস শিখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুন নাস মাক্কিয়াহ। সূরা নাস মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, দেখুন। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, যাল পেশ যু, কুল আউযু। আমরা অনেকে এভাবে পড়ে থাকি, কুল আউযু বি রাব্বিন নাস। এভাবে যদি অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে, তো আর সোয়াবের পরিবর্তে গুনাহগার হব। দেখুন, আমাদের শুদ্ধ করে শিখতে হবে। কফ লাম পেশ কুল, কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া পড়ব। কফ লাম পেশ কুল, এই পেশওয়ালা কফটি জজমওয়ালা লামকে একবার ধরবে। কুল কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আইন হরফকে হালকের মধ্যখান থেকে উচ্চারণ করব, কারণ আইনের মাখরাজ হালকের মধ্যখান থেকে হবে। কুল আউ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদার হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই পেশওয়ালা আইনটি জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। কুল আউ, যাল পেশ যু, কুল আউযু, বা জের বি, র বা জবর রব, বা নুন জের বিন। প্রিয় দর্শক, বার উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। এই বাটি আবার তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়তে হবে, ওয়াজিব গুন্নাহ, কারণ হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্বাবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। বি রব্বিন বিরব্বিন। নুন আলিফ জবর না, সিন জের সি, না এখানে তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলতে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদার হরফ, তো এই মদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। বিরব্বিন নাস। কুল আউযু বিরব্বিন নাস। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে বললে আপনাদের সূরা নাস মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। মিম জবর মা, লাম জের লি, কাফ নুন জের কিন, ওয়াজিব গুন্নাহ, তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। মালিকিন, মালিকিন। নুন আলিফ জবর না, সিন জের সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো। জবরের বাম পাশে খালি আলিফ মদার হরফ, তো এই মদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মুদ্দা আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, হা নুন জের হিন, ইলাহিন। নুন আলিফ জবর না, সিন জের সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইলাহিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মিম নুন জের মিং, ইকফা গুন্না। নুন সেকেন্ডের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ শিন আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিং, শিন র জবর শার, র লাম জের রিল, মিং শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল।
মিন শাররিল ওয়াসওয়াসিল খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন্নাসি। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। তো না এখানে তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো। খন্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। হামজা লাম জবর আল। প্রিয় দর্শক, এখানে যদিও আলিফের উপরে জবর নেই, জবর দিয়ে হামজা বলে এই তাসদিদওয়ালা লামকে ধরবো। হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইউওয়াস, ওয়াও জের we, scene পেশ সু, ইউওয়াস উইসু, আল্লাযী ইউওয়াসউইসু, ফা ইয়া জের ফি, সাদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, ফি সুদু। ফি এখানে এক আলিফ টান, জেরের বাম পাশে জাজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা ফাটি জাজমালাইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। সু দু, দু এখানেও এক আলিফ টান। পেশের বাম পাশে জাজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই পেশওয়ালা দালটি জাজমালা ওয়ার সাথে ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়তে হবে। ফি সুদু, ফি সুদু, র নুন জের রিন। প্রিয় দর্শক দেখুন, এখানে হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্বাবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এখানে জেরওয়ালা রটি তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। ফি সুদুরিন, নুন আলিফ জবর না, সিন জের সি, এখানে জবরের বাম পাশে খালি আলিফ আছে, তো এই মদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মিম জেরমি নুন লাম জবর নাল মিনাল জিম নুন জেরে জিন ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে জেরওয়ালা জিমটি তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। মিনাল জিন নুন জবর না তাজের তি মিনাল জিন্নাতি ওয়াও নুন জবর ওয়ান নুন আলিফ জবর না ওয়ান, এখানেও ওয়াজিব গুন্নাহ তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করতে হবে। ওয়ান না সিন জের সি ওয়ান নাসি, এখানে দেখুন জবরের বাম পাশে খালি আলিফ আছে, নুন আলিফ জবর না, তো এই মাদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাস আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে ভেঙে ভেঙে বলে দিয়েছি এভাবে শুদ্ধ করে শিখে তারপর একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।